যে প্যান্ট আগে পাইকারি আমরা বিক্রি করছি 550 টাকা, সেই প্যান্ট আমরা এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র 490 টাকায়। মিক্স লট থাকবে ভাই। আপনাদের যাদের শোরুম আছে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হইতে যাচ্ছে। আজকে যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাইতেছি, আমরা লাস্ট এক মাসে যতগুলো ডিজাইন আমাদের কাছে দেখছেন সেই প্রোডাক্টগুলো রেশিও ভাঙা প্রোডাক্ট আমরা নিয়ে চলে এসেছি, যেগুলো আমরা 550 টাকা, 520 টাকা, 30 টাকা, 550 টাকা, 500 টাকা এই ধরনের প্রাইস সেল করছি। সেই প্রোডাক্টগুলো আপনারা এখন আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা মাত্র 490 টাকায়, মিক্স লট থাকবে, 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। আপনি ভাই প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আপনি আমার কাছ থেকে এই মিক্স লটের প্রোডাক্টটা 50 পিস প্রোডাক্ট নেবেন, এর মধ্যে মাত্র 5-10 পিস আপনি বিক্রি করেন, কোনো অসুবিধা নাই ভাই। বাকি প্রোডাক্টটা আপনি চাইলে আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এই সুযোগ কিন্তু বাংলাদেশে কেউ আপনাকে দিবে না ভাই। আপনি 10-15 পিস বিক্রি করেন, একটা 50 পিস মালের মধ্যে কি 10 পিস প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন না? আপনি এইটাই প্রোডাক্ট বিক্রি করেন, বাকি প্রোডাক্টটা বিক্রি করতে না পারলে আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যান। আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে, আপনি নগদ টাকা ফেরত নিতে পারবেন, আমার কাছ থেকে অন্য কোনো প্রোডাক্ট নিতে হবে না। আমরা দীর্ঘ 12 বছর ব্যবসা করতেছি, এই নিয়মেই ব্যবসা করতেছি। যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। তো আমি আজকে বেশ কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আছে। এই যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আমরা 550 টাকা আগে বিক্রি করছি পাইকারি, এখন হচ্ছে আমরা এই প্রোডাক্টটা বিক্রি করতেছি আপনাদের কাছে 490 টাকা। দেখেন এই যে কার্গো প্যান্টও একটা আছে এর মধ্যে, এগুলো মিক্স লট থাকবে, বিভিন্ন ডিজাইনের 1 পিস, 2 পিস, 4 পিস, 5 পিস এইভাবে থাকবে। আর ম্যাক্সিমাম প্রোডাক্ট থাকবে কিন্তু হচ্ছে আমাদের 30 আর 32 সাইজ, 30, 32, 34 এই টাইপের সাইজগুলোই বেশি থাকবে, মানে 30 32-ই বেশি হচ্ছে থাকবে। তো আমি দেখাই দিতেছি 490 টাকা মাত্র প্রাইস পড়বে এই প্রোডাক্টগুলো। কিন্তু আগে আপনারা আমাদের কাছ থেকে এই সেম প্রোডাক্টগুলো আপনারা নিচ্ছেন আমাদের কাছ থেকে 500 টাকা, 520 টাকা, 540, 550 টাকা। এই একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আমরা বিক্রি করছি আগে মাত্র 560 টাকা, এখন এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 490 টাকাতে। তো যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। তো যাদের পাইকারি প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা আপনারা পাইকারি নিতে পারেন। এখন একটা জিনিস দেখাই ভাই আমি আপনাদেরকে, এই একটা প্রোডাক্ট দেখেন, 560 টাকার প্রোডাক্ট এখন মাত্র 490 টাকায় পাইতেছেন। খুব ভালোভাবে দেখেন এই প্রোডাক্টটা 30, 32, 34, 36, 38 অ্যাভেলেবেল আছে, মিক্স থাকবে। একটা প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে না পারেন আপনি আমাকে ফেরত দিতে পারবেন। আপনি আমার কাছ থেকে সর্বনিম্ন 50 পিস অর্ডার করেন, আপনার যা মন চায় আপনি বিক্রি করেন, বাকি যেটা আপনার কাছে অবশিষ্ট থাকবে আপনি সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। ভাই এর থেকে ভালো সুযোগ, এর থেকে ভালো প্রাইস, এর থেকে ভালো কোয়ালিটি এই প্রাইসে দেওয়া একবারেই অসম্ভব। আপনার যা মন চায় আপনি বিক্রি করেন, বাকি যেটা প্রোডাক্ট আমার কাছে থাকবে আমি সেটা ফেরত নিয়ে নিব। আপনি চাইলে সরাসরি আমার যে উত্তরা যে অফিস আছে, আপনি অফিসে এসে সুন্দর করে দেখে বেছে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। এই যে প্রোডাক্ট আছে এটা রেশিও ভাঙা হচ্ছে প্রোডাক্টকে আমরা সারা মাসে যত প্যান্ট তৈরি করছি সেই প্যান্টগুলো সবগুলো প্রোডাক্ট আর রেশিও মেলে না। যে প্রোডাক্টটা রেশিও হচ্ছে মেলানোর পরে যে প্রোডাক্টগুলো থেকে যায় ওই প্রোডাক্টটা আমরা কী করি, মাস শেষে একবার একটা কোয়ান্টিটি আমরা একটা অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দিই। ভাই একটা টাকা লস হবে না আপনার। আপনি যদি 10 পিস তো বিক্রি করতে পারবেন, একটা দাগ মাগ ময়লা রিজেক্টে কোনো প্রোডাক্ট নাই।
যা আছে সব রিসেন্টলি যত এক মাসের যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন, এর আগের কোনো প্রোডাক্ট পাবেন না। আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন মাত্র 490 টাকায়। পুরা মার্কেট চ্যালেঞ্জ করেন বাংলাদেশের যে 490 টাকায় কেউ দিতে পারে কিনা। আর একটা জিনিস হচ্ছে যে আপনাদের যার যেমন হচ্ছে প্রয়োজন সে সেইভাবে নিতে পারবেন। একটা শোরুমে ধরেন আপনি যদি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে চান, এই প্রোডাক্টটা নিতে হলে আপনাকে এক বিরিশটা নিতে হবে, মানে 10 পিস প্রোডাক্ট নিতে হবে এক ডিজাইন। আর এইখানে কি হইতেছে, আপনি আপনার পছন্দ মতো কালারের মতো আপনি দেখা যাচ্ছে 50টা প্রোডাক্ট নিতে পারবেন 50 ডিজাইনের। আপনার যে সাইজ বেশি চলে সেই সাইজের প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, এই প্রোডাক্টগুলো আছে আমরা পাইকারি বিক্রি করে থাকি মাত্র 490 টাকা। এখন অফার প্রাইস আপনাদেরকে দিচ্ছি। এই দেখেন একটার থেকে ভাই একটা সুন্দর, মানে কোনটা তুই আমি কোনটা আপনাদেরকে দেখাম আমি বুঝতেছি না। দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট আছে, এগুলো মাত্র পাইকারি প্রাইস পাবে 490 টাকা। মিক্স লটের প্যান্ট এগুলা মাত্র 490 টাকা। যাদের পাইকারি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনার 2040 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলেও আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, বিভিন্ন ধরনের ওয়াশের হচ্ছে প্রোডাক্ট আছে। কোনোটা এক পিস থাকবে, কোনোটা 2 পিস, কোনোটা 5 পিস, কোনোটা 10 পিস, এইভাবে আপনারা এই প্রোডাক্টটা পাবেন। দেখেন লিভাইসের একটা প্রোডাক্ট, খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, যেমন এটা উডল্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলো এক পিস দুই পিস করে হচ্ছে আছে আমাদের কাছে। এই দেখেন এই যে প্রোডাক্টগুলো আছে, যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের এই মিক্স লটের অফারটা যদি নিতে চান, এই প্রোডাক্টটা যা ফেব্রিক দেখতেছেন সবগুলোই 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করা। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো ভাই যাদের পাইকারি প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর 1 নম্বর রোড 21 নম্বর হাউস। পাইকারি মূল্য প্রাইস হবে 490 টাকা। মিক্স লটের প্রোডাক্ট, আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন কালার আছে, কোনো একটা প্রোডাক্ট ভাই খারাপ যাবে না। আপনি প্রয়োজনে কুরিয়ার থেকে প্রোডাক্ট খুলে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্ট নেবেন। যে ভাই আপনি প্রোডাক্ট পাঠাইছেন, আমি খুলে দেখবো যে আপনি কী কী পাঠাইছেন, সাপ পাঠাইছেন না ব্যাংক পাঠাইছেন। তো বিষয়টা হচ্ছে যে আমাদের যে প্রোডাক্ট আছে ভাই, আমি আপনাদেরকে ক্লিয়ার কাট বলে দিচ্ছি, একটা প্রোডাক্টও ময়লা দাগ, ভাঁজের দাগ বা কোনো ধরনের কোনো সমস্যা আছে বা অনেক পুরাতন প্রোডাক্ট, এই ধরনের কোনো প্রোডাক্ট পাবেন না। যা প্রোডাক্ট আছে আমাদের ইউটিউব ফেসবুকে আপনি রিসেন্টলি যত এক মাসে যত প্রোডাক্ট দেখতেছেন এই প্রোডাক্টের বাইরে কোনো প্রোডাক্ট আপনার কাছে যাবে না। তো যদি আপনাদের এই প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি পাইকারি ব্যবসা করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি শোরুম থেকে থাকে আমি বলবো যে আজকের এই প্রোডাক্টটা আপনার জন্য বেস্ট একটা অপশন হবে ভাই। খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যারা অনেকে আছে আমার কাস্টমার যারা 550 টাকা প্রাইসের জন্য অনেকেই প্রোডাক্ট নেন নাই, যে প্রাইস একটু বেশি, আমি তাদেরকে বলবো যে ভাই 490 টাকা আপনি প্রোডাক্টটা নিয়ে নেন, আপনি খুব ভালো জিতবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করতেছি, পরবর্তীতে দেখাবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।